ওই সাইডে ওই যে বিলের মধ্যে ওগুলা কত করে এখন চাইতেছে, বেচা হইতেছে?
বিল এটা বেচা কিনি তিন আড়াই দুই আশি সাড়ে তিন চার।
ওইটা কি, ওটা কি হইতেছে? ওইটা দরবার নাকি মাজার টাজার?
এটি না, এটা এটা ই লাল পতাকা না, ওই যে ওই খানকা শরীফ করছে।
লাল পতাকা। কত করে বিক্রি হইতেছে এখন?
তিন আড়াই মিনিমাম চার সাড়ে তিন তোমার সাড়ে চার স্পেস বুঝা।
তাও তো তাও তো তাও তো তা তো বেশি দেখা যায়।
হ, এদিকে সবাই চিন্তা করো ওই রোডে নেমে তারপর দুই মিনিট লাগবে আইতে পারবো, পাঁচ মিনিট লাগবে আইতে পারবো এই রাস্তার কারণে, কারণ এই পর্যন্ত তো বারো ফিট।
খামার, হ্যাঁ।
হুম, এটা খামার, ওইটা খামার, ওখানে একটা রাস্তা আছে, ওই যে সীমানা, শেষ সীমানা, ওখান একটা রাস্তা নেমে এসে এখানে তুমি মেইন রোডে যেতে পারবা।
আর ওই যে ওইটা ওইটা
এই রাস্তাটা আবার বেরিয়ে আছে, রাস্তা স্কেচ বেস রাস্তা আছে। তুমি জায়গা যেখানে কিনো রাস্তা বেশ কিনবা।
এটা কুশিয়ারা পড়ছে নাকি?
কোনটা এটা? হ্যাঁ, এটা তিন গাঁও।
হুম, এটা তিনগা।
হ্যাঁ, এটা তিন গাঁও, এটা কুশিয়ারা না।